ফ্রাইড রাইসের লাস্ট ফিনিশিং আমি করলাম, আর মামামের চিকেনটা আমিই করছি, ক্রেডিটটা ও নিয়ে নিল, ঠিক আছে?
কি লাস্ট ফিনিশিং? পুরো রান্নাটা করলাম আমি, শুধু মিক্সটা করলে, আর বাকি মিক্সটা করেছো।
তাহলে কি এটা কে করলো? মিক্সটা কিন্তু আমি করলাম, মামামের চিকেনটা আমিই করছি, ও কিন্তু ডেমো দেখালো, দু হাত দিয়ে দুটো করছে।
এই কারণেই আমরা রান্নাঘরে ঢুকি না, পুরো করবো, লাস্টে ক্রেডিটটা বউ নিয়ে চলে যায়।
হ্যালো গাইস, আজকে ফ্রাইডে, আর ফ্রাইডেতে কিছুদিন ধরে মানে এখানে আমরা ইন্ডিয়া থেকে আসার পরে সোমনাথ ফ্রাইডেতেও অফিসে যাচ্ছিল, তা আজকে যায়নি। আজকে ওদের অফিসের থেকে একটা ইফতার পার্টি অ্যারেঞ্জ করেছে, তাই যায়নি, সকালে যায়নি, বিকেলে ওটা অ্যাটেন্ড করবে। তো বললো যে আজকে ও মিক্স ফ্রাইড রাইস করবে, অনেক দিন পরে আজকে ও রান্না করছে, আর আমি হচ্ছি হেল্পার, কাটা বাটা সব আমি করছি, আর ও করছে রান্না। দেখি আজকে রান্নাটা কেমন হয়। এমনি চিকেনের আইটেমগুলো সোমনাথ খুব ভালো করে, আর চাইনিজ আইটেমগুলো বেশ ভালো করে। দেখা যাক আজকে রেসিপি কেমন করে। কি হয়েছে
আজকে আমি বানাচ্ছি mix fried rice and chilli chicken. আমার মেয়ের ফেভারিট চিলি চিকেন, সেটা আজকে ফ্রাইডে ছুটির দিন বানিয়ে নিচ্ছি। হুম, চিকেনটা সিদ্ধ হয়ে গেছে, এবার এটা আমি পরে ফ্রাই করে নেব।
তোমার কি আদা রসুনের পেস্ট লাগবে?
হুম
বাবা, এইটা দেখো,
হুম মা বলো, what is this?
Colour
হুম,
দেখো, দেখো,
ওয়াও,
দেখো,
দেখছি মা।
দেখো না।
আচ্ছা আমার কথা শোনো মামা, ও মামা আমার কথা শোনো, আজকে মিক্স ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
বাবা তোমার জন্য কি বানাচ্ছে দেখো। This all the chicken, do you want to eat one?
No, sorry, because you have to fry, then I will.
চিকেনগুলো scramble করে নিলাম।
ও কি বললো সেটা শোনো, বলো।
কি
Uh, তুমি ফ্রাই ফ্রাই করে নাও, তারপর খাই। হ্যাঁ,
ওকে, ফ্রাই করে তারপরে খাও। স্ক্র্যাম্বল এগগুলো ফ্রাই করে নেব হালকা হালকা, বুঝলে?
ফ্রাই হয়ে গেছে অলমোস্ট।
এবার কি করছো?
চিংড়ি ফ্রাই হবে, হাই করবে সবাই খাই খাই।
চিংড়িটাকে চিংড়িটা ইয়ে দাওনি,
কিয়ে কিয়ে
ম্যারিনেট করনি?
ম্যারিনেট নো নিড, না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিংড়িটা ম্যারিনেট করতে হয়,
লাগে না,
আদা রসুন পেস্ট আর সয়া সস দিয়ে ম্যারিনেট করতে হয়, তাহলে চিংড়ির ফ্লেভারটা ভালো হয়, টেস্টি হয়।
আমি সবকিছু র রাখছি, র
র
এভরিথিং। চিংড়ি ফ্রাই হচ্ছে।
এবার আমার উপায় কি? আমার মিক্সি গেছে খারাপ হয়ে, আমার উপায় কি? উপায় হচ্ছে এইটা গ্রেটার।
কিসমিস কোথায় গেল?
এইখানে
কিসমিস, কিসমিস তোমায় করছি মিস, কোথায় কিসমিস?
বুঝ বুঝ। তোমার আগের দিন বললাম পাঁচশো কিশমিশ নিতে, তুমি দুশো গ্রাম কিশমিশ নিয়েছো। আর বিনস নেই, গাছের গাছের থেকে তুলে দেবো?
বিনস আছে, দাও, তো ভালোই হয়।
গাছের গাছের ওটা তো বিনস, ওটা হচ্ছে বরবটি।
বাবা আচ্ছা আচ্ছা, আমাকে বলো করে না মজা একটা জিনিস
হুম, কি দেখাচ্ছি?
বাবা আজকে বিজি,
আছো না?
দেখ না, আসছি।
বাবা আজকে বিজি মা, আমার বাবা আজকে বিজি।
হুম,
না আমি এখন খাবো না। আছো আছো আচ্ছা আগে
আসছি আসছি।
এই সারপ্রাইজ দেখাবো।
তাড়াতাড়ি ফেলো ডাস্টবিনে। ব্যাড ম্যানার্স মা।
আজকে আমাদের একসঙ্গে সঙ্গে একসঙ্গে দুটো ব্যাড নিউজ। একটা হচ্ছে আমার টিভি খারাপ হয়ে গেছে, দুই হচ্ছে আমার মিক্সি খারাপ হয়ে গেছে। এখন টিভিটার গেছে ডিসপ্লে, আর মিক্সিটা অনেক দিন হয়ে গেছে, মিক্সিটা কি হয়েছে এখনো জানি না। মিক্সির মেশিনটা ভালো আছে, মিক্সিং বোলটা খারাপ হয়ে গেছে। দেখা যাক, আজকে আমার একসঙ্গে দুটো ব্যাড নিউজ।
তা মামামকে ওর বাবার ফোনে কার্টুন চালিয়ে দিয়েছে, ও একটু কার্টুন দেখতে চায়। আজকে ফ্রাইডে, ওর স্কুল নেই, ছুটি। আর এখানে ঈদের জন্য এক সপ্তাহ স্কুল ছুটি থাকে, তো নেক্সট উইকে যেহেতু ঈদ, ওর স্কুল এখন ছুটি চলছে, এক সপ্তাহ স্কুল ছুটি। এখন টিভিটা এমন সময় খারাপ হয়েছে, ও একটু টিভি দেখতে পছন্দ করে, আর ওকে বাকি টাইমটা খেলে, স্টাডি করতে হয়, কিন্তু যে টাইমটা টিভি দেখে ও একটু চুপচাপ থাকে টিভিটা দেখার জন্য, নাহলে খুব বিরক্ত করে। আর টিভিটা এমন সময় খারাপ হয়েছে, একটু সমস্যা হয়ে যাচ্ছে। দেখা যাক কি করে, এখন কিছু ভাবিনি কি করবো টিভিটাকে নিয়ে। আর ডিসপ্লে খারাপ হয়ে গেলে টিভি তো আর সহজে ঠিক হতে চায় না, ডিসপ্লে ঠিক হলেও টিভি বেশি দিন যায় না। আগে একটা টিভি আমাদের সেম হয়েছিল। ও গাছের থেকে বিনস আনবো তাই তো, নিয়ে আসি।
ভেজিটেবল কাটা হয়ে গেছে, এবার বিনস আসবে, তারপরে আমরা করব কি? কাঁচা লঙ্কা দাও, কাঁচা লঙ্কা,
ঠিক জায়গায় কি কথা বলতে হয়, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে ক্যামেরা দিকে ঘুরে কথা বলে।
কাঁচা লঙ্কা খাবে কে?
সোমনাথ দাস ছাড়া আর কে? এই নাও, ওয়াশ করে নাও, ভালো লাগবে। আজ অনেকদিন পরে রান্না করে এলো
হুম,
ধামাকাদার রেসিপি নিয়ে।
বড় বড় শেফরা বারবার আসে না, মাঝে মাঝে আসে, স্পেশাল রেসিপিতে আসে, এমনি আসে না বড় বড় শেফরা।
কি যে করলাম, সকালবেলা ঘুমের থেকে উঠে বাথরুমে যাই না, রান্না করে ঢুকি।
হুম,
আর রাত্রেবেলা ঘুমানো পর্যন্ত ঘুমোতে,
এবার থেকে আগে রান্নাঘরে ঢুকবে, তারপরে বাথরুমে যাবে, ঠিক আছে?
তাই তো করি, ঘুমের থেকে উঠে আগে আমি রান্না করেই আসি।
ও
তো বললে তুমি কি করে, সত্যি তো তাই।
হুম, ঠিক তো, ঠিক ঠিক ঠিক। ও, বিনসটা এখনো কাটা হয়নি।
গরম না করে তো চাল দেবো না।
হ্যাঁ, গরম হোক তাহলে বোঝা যাবে। চাল দিলে কতটা জল দেওয়া করে বুঝবো এখন।
না না, জল হয়ে আমার লাগবে পুরোটা। আমি কি বলছি বলো তো, চাল দেওয়ার পরে ফুটলে কি এটা তিন লিটার হয়ে যাবে? তিন কেজি মতো হয়ে যাবে ওয়েট?
হ্যাঁ সে তো হবেই।
তাহলে ওটা দেওয়া যাবে না, আমাকে গ্যাসে বসাতে হবে।
হুম হুম
দেখতে ভালোই লাগছে।
এবার চিকেনটা ম্যারিনেট করছি। ভিডিও কি চলছে নাকি?
তুমি কালকে ডিপ ফ্রিজে রেখে দিতে চেয়েছিলে। আমি বললাম তুমি তো বললে এটা ডিপ, না তুমি বললে না একটা বক্স আমি চিকেন কিছুটা ডিপ ফ্রিজে রেখে দেবো,
না না, কোথায় ডিপ ফ্রিজে রাখতে হয়েছিল? আমি তো বললাম যে নিচে ফ্রিজে রাখতে রাখো, কতটা লাগবে কিনা তোমার, তারপরে বানানোর জন্য।
তো লেগে তো গেল,
হুম
তাই না? কালকে আমার নিরামিষ শনিবার, কালকে আমার একটা ফেভারিট ফুড কালকে আমার জন্য কি বলতো, আলু সিদ্ধ, পটল ভাজা, না কালকে আবার শুক্তো বানাবো ভাবছি, হয়ে গেল।
হুম
এটা কি হচ্ছে, দু হাত দিয়ে দুটো রান্না?
আমি সব্যসাচী, আমার দু হাত সমান, আমার দু হাত সমান তালে চলে, আমি সব্যসাচী।
তাহলে তো একদিনে অনেক রান্না হয়ে যাবে।
সো ফাস্ট, রোবোটিক, এবারে robotic cooking. Finish, fried rice হয়ে গেছে। আর এটাতে আমার চলছে চিকেন, মাম্মার চিকেন স্পেশালি ওর জন্য বানানো, ওটাও ফিনিশ অলমোস্ট। সো আজকে ফ্রাইড রাইসও হয়ে গেল, চিকেন কষাও হয়ে গেল, অ্যান্ড চিলি চিকেনটা দেখিয়ে দাও একটু সবাইকে।
চিলি চিকেন ফ্রাইড রাইসের লাস্ট ফিনিশিং আমি করলাম, আর মামামের চিকেনটা আমিই করছি, ক্রেডিটটা ও নিয়ে নিল, ঠিক আছে?
কি লাস্ট ফিনিশিং? পুরো রান্নাটা করলাম আমি, শুধু মিক্সটা করলে, আর বাকি মিক্সটা করেছো।
তাহলে কি এটা কে করলো? মিক্সটা কিন্তু আমি করলাম, মামামের চিকেনটা আমিই করছি, ও কিন্তু ডেমো দেখালো, দু হাত দিয়ে দুটো করছে।
এই কারণেই আমরা রান্নাঘরে ঢুকি না, পুরো করবো, লাস্টে ক্রেডিটটা বউ নিয়ে চলে যাবে, বুঝতে পেরেছো তো? যে রান্নাঘরে এরপর আর কোনোদিন ঢুকবেন না আপনারা।
আহ, টমেটো দাও একটু।
হ্যাঁ দেবো দেবো, আগে ভাতটা নিয়ে নাও, তারপর দিচ্ছি। টমেটোটা দাও তো,
কি দেবো?
টমেটো। মামাম কেমন বানিয়েছো বাবা?
গুড।
গুড।
পড়ছে কিন্তু।
হুম,
মাকে একটু টিস্যু দাও বাবা।
দারুণ হয়েছে,
হুম,
দারুণ হয়েছে। তোমার কিছু লাগবে মা? Thank you.
Welcome.
শুক্রবারটা জমে গেল আমার।